নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন, রহমতের প্রথম দিন। আল্লাহ যেন আমাদের সকলের প্রতি আসমানি রহমত নাজিল করেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে এই বিশ্ববাসী শুধু মানুষের জন্য নয়, সকল সৃষ্টিজীবের জন্য আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। তো আলহামদুলিল্লাহ, মাহে রমজানের রোজা, তার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুম, রসুলের তরিকা মতো যেন আল্লাহ আমাদের সকলকে চলার সম্পূর্ণ তৌফিক দান করেন। আমি আজকে লাইভে আসলাম, অনেক ভাইরা আমাকে ফোনে বলতেছেন যে হুজুর আপনি কি রমজান শরীফে আপনার অফিস খোলা আছে কি, চলমান আছে কি? আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আলহামদুলিল্লাহ রমজানেও আমার অফিস সম্পূর্ণরূপে চলমান আছে, রমজানে সম্পূর্ণ আমার অফিস খোলা আছে। তো সুতরাং যে যেখান থেকে আপনার লাইক কমেন্ট শেয়ার করে থাকেন না কেন আমার সাথে, সুতরাং আপনারা অবশ্যই হুজুর মাহ রমজানের শুভেচ্ছা অবশ্যই আপনাকেও তসলিম বা মিয়া। তো যা হোক, যে যেখান থেকে লাইক কমেন্ট লাইভটি দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। তো যা হোক, সকলের কাছে আবেদন রইল যে যারা মাহে রমজানে আমার অফিস খোলা আছে কি এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের সম্পর্কে বলছি, আমার অফিস সম্পূর্ণরূপে মাহে রমজানে খোলা আছে এবং আমি রুগী দেখতেছি চলমান আলহামদুলিল্লাহ। তো এই জন্য যারা আমার কাছে আসার চেষ্টা করতেছেন অবশ্যই হুজুর আপনার বাড়ি যাওয়াত রইল আমার বাড়ি যে, তো যারা আমার এখানে আসার চেষ্টা করতেছেন মাহে রমজানে অবশ্যই আপনারা আসতে পারবেন, সম্পূর্ণ অফিস খোলা রইল। যে তসলিম মিয়া ভাই ধন্যবাদ আপনাকে, আল্লাহ আপনার সহায় হোক আলহামদুলিল্লাহ। তো যা হোক, অনেক ভালো লাগে যে তসলিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন মোহাম্মদ নুরুল এমডি শামিম যে আরিয়ান কিং যে, তো যা হোক, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রামাদান টু you sir, ধন্যবাদ। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের অফিস রমজান মাসে সম্পূর্ণরূপে খোলা আছে আগের নিয়মে। রমজানের আগে সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিস খোলা ছিল, এখনও আগের নিয়মে সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকছে। আর সাপ্তাহিক বন্ধ আমাদের মঙ্গলবার। আমি আপনাদেরকে কার্ডটি